মুহূর্তকে বন্দি করে সেই কোন যুগ থেকে মানুষকে তার চোখ ও মনের আরাম দিয়ে আসছেন একজন ফটোগ্রাফার, তার ইয়ত্তা নেই। কেউ কেউ ক্যামেরার লেন্সে চোখ রেখে প্রকৃতি থেকে জীবজন্তুর প্রাণবন্ত ছবি যেমন ধরে রাখেন, কেউ আবার লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এগিয়ে চলা জীবনের ছবি ধরে ফেলেন ক্যামেরার লেন্সে চোখ রেখে, যা সমাদর পায় ফটোগ্রাফারের পাড়ার চৌহদ্দি ছাড়িয়ে বিশ্বের দরবারে, যারা রেশ থেকে যায় ফটোগ্রাফারের মৃত্যুর পরেও। যুগ যুগ ধরে সেই ছবি মানসপটে ধরা থাকে, কখনো পুরনো হয় না। দু হাজার দশ সালের উনিশ অগস্ট থেকে পালিত হয়ে আসছে বিশ্ব photography দিবস। প্রত্যেক বছর সংগঠনের সদস্যদের তোলা ছবি দিয়ে একটি আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করে ফটোগ্রাফিক সোসাইটি ফর মুর্শিদাবাদ। এবারও বহরমপুর গোরাবাজার এলাকার একটি মলে দলের ষোলো জন ফটোগ্রাফারের তোলা বাষট্টিটি ছবি দিয়ে সাজানো হয়েছে প্রদর্শনী। উদ্যোক্তারা কি বললেন?
উনিশে আগস্ট হচ্ছে world photography day. এই ডেটাকে মাথায় রেখে আমাদের ক্লাবে যারা সদস্য আছে তাদের সদস্যদের ছবি নিয়ে আমরা একটা এক্সিবিশন করি। এটা আহ, দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে যারা ক্লাবের সদস্য আছে তাদেরকে একটু এনকারেজ করা, তাদের যে ছবি আছে, কারণ একটা এক্সিবিশন হলে কারণ শুধু ক্যামেরার বন্দি থাকলে তো হবে না, সেই ছবিটা ক্যামেরার বাইরে বেরিয়ে আসতে হবে। তো সেই ছবিটা দিয়ে একটা এক্সিবিশন করি। প্লাস হচ্ছে আহ, যারা ভিউয়ার আছে, যারা ছবি দেখতে আসে, আহ, তারা এই ছবি দেখে তাদের মধ্যেও একটা আহ, আহ, মানে কি বলবো, আহ, ছবি করা বা ছবি দেখার একটা যে সুযোগ, সে সুযোগটা একটা দেওয়ার চেষ্টা করা হয়। প্লাস হচ্ছে photography সবসময় বরাবরই একটা ছাতা হিসাবে কাজ করতে যায়, মানে যারা সত্যি সত্যি সিরিয়াস photography করতে চায় আহ, তাদের পাশে থাকতে চায়, সে মেসেজটাও দেওয়া হয়।
আগের থেকে প্রযুক্তি এখন মানুষের হাতের মুঠোয়, ছোট বড় সকলের হাতে মোবাইল। সেই মোবাইলের ক্যামেরা বাসে ট্রেনে চলতে চলতে কখন যে টুক করে কোন মুহূর্ত বন্দি করছে তা কেউ জানে না। অসংখ্য ফটোগ্রাফার, অসংখ্য photo, তবু মনে রাখবার মতো ছবি উঠছে কোথায়? চলুন শুনি কে কি বললেন।
কারণটা হচ্ছে যে তারা এর মধ্যে কোনো চিন্তা ভাবনা রাখছে তাদের কোনো থাকছে না, এবং তারা মানে দামি ক্যামেরা থাকলেও তারা মানে ভালো ভালো ছবি দেখে তাদের আইডিয়াটাও তাদের হচ্ছে না। সেই কারণের জন্যে ছবি তুলছে হয়তো প্রচুর, কিন্তু সেটা সেইভাবে ছবির জায়গায় দাঁড়াচ্ছে না। ছবি কতগুলো জামা জামা মেনটেন করে চলে, সেই সেগুলো যদি তারা তারা সেইভাবে ছবিটা মেনে করে তাহলে সেগুলো অবশ্যই সেগুলো তোমার ছবি হয়ে দাঁড়াবে। কিন্তু তারা সেটা সেটা যদি একটু বেসিক্যালি বেসিক একটা training, যেমন আমরা এখানে training দিচ্ছি, ফ্রি অফ কস্টে training দিই, একজন কোর্স পড়াচ্ছি, পড়াই এক বছরের একটা কোর্স, সেগুলো করলে পরে সেগুলো দেখে আরও এই ব্যাপারগুলো জানা দরকার আছে, যে টেকনিক্যাল ব্যাপার এবং তার সঙ্গে হচ্ছে যে কম্পোজিশন, ফ্রেমিং, এগুলো হলে তবেই সেই ছবিটা ছবির জায়গায় দাঁড়াবে। নচেত এটা একটা ডকুমেন্টেশন হয়ে থেকে গেল, আর সেটা আর্ট আর্ট ফর্মে কেন আর্ট ফর্মের জন্য কিছু এই বেসিক নলেজ বেসিক এটা জানার প্রয়োজন। সেই জানাটার জন্য একটা একটা কোনো গাইড অথবা এরকম ধরনের কোনো training ইনস্টিটিউট যদি তারা ইয়ে করে তাহলে বলবো সেই সেটা ছবি অবশ্যই ছবি হয়ে দাঁড়াবে এবং এক্সেলেন্ট ছবি হয়ে দাঁড়াবে।
সেই আগ্রহ কি দেখা যাচ্ছে, আপনারা কি পাচ্ছেন?
সেই আগ্রহ সেইভাবে হচ্ছে না, মানে আমাদের যেহেতু এক বছরের কোর্স সেই জন্যে আগ্রহটা একটু কমই আছে অনেকের মধ্যে। আমরা ফ্রি অফ কস্টই করছি, আমরা ফ্রি অফ কস্টই করছি, কোনো রকম পয়সা নিই না। তা সত্ত্বেও দেখা যাচ্ছে কেন জানি না তাদের আগ্রহ অনাগ্রহের কারণটা কি। এখন সেটার জন্য এখন আমাদের মনে হয় হয়তো হয়তো ফেসবুকে এই ছবি দিয়েই তারা সন্তুষ্ট থাকছে, হয়তো ফেসবুকে দু চারটে ছবি দিয়েই তো সেখানে লাইক কমেন্ট পেয়েই তারা আত্মতুষ্টিতে ভুগছে। কিন্তু সেই জন্য আমার মনে হচ্ছে আর কি, এটা আমার পার্সোনালি মত, তো সেটার জন্যে হয়তো তারা এগিয়ে এসে আর কি কেন training করতে যাবো, আমি এই তো বেশ আছি, এই ব্যাপারটাতে তারা আত্মতুষ্টি করছে। এবং তাদেরকেই আমরা এনহ্যান্স করার জন্যে সেগুলো আমরা এই এক্সিবিশনটা করছি, তাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ছবি তোমার হবে এইভাবে ভিউ করে এইভাবে ছবিটা তোলো, তাহলেই সেটা ছবি হয়ে দাঁড়াবে।
আমি মনে করি যে অ্যাকচুয়ালি শিক্ষা আছে সবার কাছে। যে প্রথম স্টেপটা নিচ্ছে সে কি করছে, আজকে ছবিটা তার টাঙাচ্ছে, সেখান থেকে সে একটা স্টেপে উঠবে, ওঠার পর সে পরের স্টেপে যাবে, সেখানে সে কিছু ডিস্টিংশন করবে, তারপরে তার মধ্যে ক্রিয়েটিভ মানুষ হলেই তার মধ্যে একটা ভ্যাকুয়াম তৈরি হবে, ওই ভ্যাকুয়ামটা তৈরি হবে। এক জিনিসের রিপিটিশন সে করতে চাইবে না, যখন সে এক জিনিসের রিপিটিশন করতে চাইবে না তখন সে খুঁজতে শুরু করবে যে আমি আর কি করতে পারি। তখন সে মাইন্ডলেস photography থেকে মাইন্ডফুল photography তে যাবে। এই মাইন্ডফুল photography তে সে দেখবে যে কি আমার জীবনের উদ্দেশ্য, যাতে আমি একদিন কি চলে যাব কিন্তু আমার ছবিগুলো কি লোকে উল্টে দেখবে? যদি দেখে তাহলে আমার ছবি সার্থক। যে ছবি সমাজে কোনো ইম্প্যাক্ট আনতে পারে না সে ছবি আস্তে আস্তে ভ্যালুলেস হয়ে যাবে, হতে বাধ্য। কিন্তু যে ছবি আজকে আমরা দেখছি, ওয়াকার ইভেন্ট আমরা এত বছর বাদেও দেখছি, আজকে আমরা এত বছর বাদেও কিন্তু আন্দ্রে গ্রুসকি দেখছি, হেলা বেশার দেখছি। কেন দেখছি? তার কারণ তাদের ছবি তৎকালীন সমাজে যে ইম্প্যাক্ট তৈরি করেছিল, যে স্কুল অফ ডুসেলডর্ফ photography যে তৈরি করেছে, তাদের যে ইম্প্যাক্ট তৈরি হয়েছে, সেই ইম্প্যাক্টের জন্য কিন্তু আজকে সারা পৃথিবীর মানুষ তাদের সেই photography দেখতে চাইছে, তাদের কথা শুনতে চাইছে এবং নিজের photography কে তাদের মতো করে চেঞ্জ করতে চাইছে।
আচ্ছা, আমি বলবো না যে একজন মোবাইল নিয়ে ঘুরে বেড়াচ্ছে মানে সে জানে না, সে জানে, কিন্তু তাকে একটু রিফাইন্ড হতে হবে। সে তাকে শিখতে হবে কম্পোজিশন, তাকে শিখতে হবে লাইটিং, তাকে শিখতে হবে অ্যাঙ্গেল, এগুলো তাকে শিখতে হবে। এগুলো শেখার পর তার অটোমেটিক তার মধ্যে একটা আমি ভালো ছবি তুলি। এবার লাইকের মোহ কাটিয়ে তাকে কিন্তু ফিরে আসতে হবে যে চিরন্তন অমর হতে পারবে না, সেই ছবিটা সেখানেই সে দশটা লাইক, পনেরোটা লাইক, দেড়শো লাইক, পাঁচশো লাইক, দশ হাজার লাইক, তারপর তারপর কিছু নেই। আমি মরে গেলাম, আমার মেডেল পেয়েছি দশটা, আমার বাচ্চারা ওই যে ক্যারাম খেলতো, ক্যারামে গুটি খেলছে, মিনিংলেস photography. এখান থেকে তাকে পরিবর্তিত হতে হবে মাইন্ডফুল photography, যেখানে সে দেখাবে যে আমার সাম্প্রতিক সময়, আমার চারপাশের যে সময়, সেটা তার মা হতে পারে, সেটা তার পরিবার হতে পারে, সেটা তার স্কুল হতে পারে, সেটা তার চারপাশে যে লোকজন যাদেরকে নিয়ে সে বড় হচ্ছে তাদের সম্বন্ধে হতে পারে। এই যে তার যে সাময়িক দলিলটা রেখে যাবে, সেই দলিলটা আজ থেকে একশো বছর বাদেও কিন্তু লোকে দেখবে যে হ্যাঁ, এই লোকটা কিন্তু একটা দলিল রেখে গেছে। এইটার উত্তরণের প্রথম পথ হচ্ছে ফেসবুক। আগে ছবি তুলুক, আগে দিক, তারপরে দিক।
এই আলোকচিত্র প্রদর্শনীতেও লেগেছে আরজিকরের ছোঁয়া। প্রদর্শনীতে একটি ফ্রেম উৎসর্গ করা হয়েছে নিহত তরুণী চিকিৎসকের নামে। বিশেষ প্রতিবেদন, sangbadhazarduari.